ইসলামী কেন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় খেলাফত ডেমোক্রেসির সাথে খেলাফতের যে এখানে করা হয়েছে আমি বিনয়ের সাথে সাথে এটার দ্বিমত করি খেলাফত হচ্ছে একটা বিশ্ব ব্যবস্থাপনা এটার সাথে ডেমোক্রেসি হচ্ছে একেবারে নির্বাচন একটা প্রক্রিয়া এটা কোনো মতবাদ হিসেবে আমরা মানতে রাজি না কারণ ডেমোক্রেসির মাধ্যমে আমার বিয়েও হয় না ডেমোক্রেসির মাধ্যমে আমার সংসার তৈরি হয় না সংসার বিচ্ছেদ হয় না আমার কবরস্থ করা হয় না আমাকে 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 পোশাক পরতে ডেমোক্রেসির মাধ্যমে বাধ্য করা হয় না আমি ডেমোক্রেসিটা হচ্ছে শুধু বিশ্বাস করি একটা দেশের ট্রানজেশন কেমন হবে রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন কেমন হবে তার একটা প্রক্রিয়া মনে করি এইখানে কিছু ত্রুটিযুক্ত আছে সেগুলো সংশোধনের জন্য আমরা এখনো পর্যন্ত বলছি পৃথিবীর এক এক দেশে এক এক ধরনের ডেমোক্রেটির চর্চা আছে নব্বইয়ের অধিক দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয় কোথাও কোথাও আছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কোথাও এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমাদের মানে এই তো ডেমোক্রেসি আছে আবার ইরানেও ডেমোক্রেসি আছে ইরানের ডেমোক্রেটিক সিস্টেম এটা আর এক ধরনের আবার আমি গেছি চাই নাই সেইখানে সিপিসি সেন্টারে আমাকে নিয়ে যে বড় বড় কমিউনিস্টের নেতারা বুঝাচ্ছে যে আমরাও ডেমোক্রেসি পালন করি আমি খুব অবাক হইলাম যে তোমাদের আবার ডেমোক্রেসি কি তখন তারা বুঝাইলো যে আমাদের ডেমোক্রেসির নাম হচ্ছে পিপল হোল প্রসেস ডেমোক্রেটিক সিস্টেম এরপরে তারা দেখাইলো পৃথিবীতে ডেমোক্রেসিসিক সিস্টেমটা তো আসলেই ম্যাথমেটিক্যালি প্রুভেন অধিকাংশ মানুষের শাসন ডেমোক্রেসি না এটা প্রুভ করে কিন্তু অলরেডি নোবেল পুরস্কারও পেয়ে গেছে সুতরাং এটা ত্রুটিযুক্ত এটা রিফাইনারি করার জন্য এক এক দেশে এক এক রকম কাজ এগুলো অব্যাহত আছে এটা যদি কোনো মতবাদ হইতো তাহলে এগুলো এত কাটা পৃথিবীর এক এক জায়গায় এত বার্সাটাইলিটি তো থাকার কথা না আপনারা ইন্টারনেটে ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখবেন ডেমোক্রেসি নোবেল এই দুইটা শব্দ লিখলে একটা ডকুমেন্টারি আসবে এটার কারণে নোবেল প্রাইজ পেয়েছে যে ডেমোক্রেসি ম্যাথমেটিক্যালি প্রুভেন কোনো মানে গুড গভর্নেন্স সিস্টেম না এটা প্রুভ করছে কেন যে মনে করেন অনেকগুলো দল নির্বাচনে দাঁড়ালো একটা দল তিরিশ শতাংশ ভোট পেল এবং তার ধারে কাছে আর কেউ পেল না উনি সরকার গঠন করলো তাহলে সত্তর শতাংশ ভোট অন্য যারা পেল তারা কিন্তু সরকার গঠন করতে পারলো না তিরিশ শতাংশ মাইনরিটির শাসন হয়ে গেল ডেমোক্রেসিটা এই ক্ষেত্রে মেজরিটির শাসন তো হইল না কারণ আওয়ামী লীগ আজীবন একচল্লিশ শতাংশ লাস্ট তেরো শতাংশ ভোট পেয়েছে এর আগে হচ্ছে এরকম বিশ শতাংশ ভোট পেয়েছে তো বিশ শতাংশ ভোট পেয়ে তেরো শতাংশ ভোট পেয়ে সে একটা দেশ চালাচ্ছে আশি শতাংশ মানুষই তার বিপক্ষে এটা কেউ কোন ধরনের ডেমোক্রেসি হইল ত্রুটিপূর্ণ ডেমোক্রেটিক সিস্টেম পি আর সিস্টেমগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে জাতীয় সরকার গঠনে এগুলো নিয়ে অনেক আলাপ হচ্ছে তো এটা কোনো মতবাদ হইলে এরকম যা ইচ্ছা তাই কাটা করা যায় খেলাফতের সাথে এটা তুলনা করা অবান্তর একটা বিষয় খেলাফত হচ্ছে একটা বিশ্ব ব্যবস্থাপনা রাসুলের সময় খেলাফত ছিল খলিফাতুল মুসলিমিন পৃথিবীতে একজনই হন যার অর্ডারে অল্ড অর্ডার পরিচালিত হয় একটা জোট হবে হয়তো নতুন পৃথিবীতে এর একটা নতুন মেরুকরণ হবে খেলাফত ব্যবস্থাপনায় এক এক দেশে আমিন নিযুক্ত হবে পৃথিবীতে এরকম একটা সময় ছিল আবার আসবে খেলাফা তুমিন হাজিন নবুয়া এগুলো এক সময় হবে পৃথিবীর সিস্টেমগুলো ব্রোক ডাউন হবে পৃথিবী একটা সময় ছিল কলোনিয়াল সিস্টেম কলোনিয়াল সিস্টেম ভেঙে গেছে এখন নিউ কলোনিয়ালাইজেশন তৈরি হয়েছে নিউ কলোনিয়াল সিস্টেমে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে এই ব্যাপারে ইসলামী রাষ্ট্র চিন্তাবিদরা অলরেডি ডিসাইড করে ফেলেছে যে লক্ষ লক্ষ বই লিখে ফেলেছে এইভাবে হচ্ছে রাষ্ট্র কাঠামো পরিচালিত হবে তো সেইখানে তারা ডেমোক্রেটিকে দুইটা ফরমেশনে নিয়ে আসছে একটাকে বলছে অলি আহাত আর একটাকে বলছে হাল্লু আহলুল হাল্লি ওয়াল আক্ত সুরার সিস্টেম এটাও কিছু কিছু ক্ষেত্রে ডেমোক্রেসির সাথে মিল আছে তবে ডেমোক্রেসির একটা ই হচ্ছে আল্লাহ জনগণ হচ্ছে সর্বময় ক্ষমতার উৎস বা মালিক এইটাকে এলাই করা হয় এবং বলা হয় অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল এই যে কনসেপ্ট আব্রাহাম লিংকনের এখানে কিন্তু ওই কনসেপ্টে আবার নিয়ে যাওয়া হয়নি মানে জনগণই সর্বময় ক্ষমতার উৎস এটা বলা হয়নি পরবর্তীতে এটা পশ্চিমারা জড়ায় আমাদের সাথে আকিদাগত বিষয়টা জড়ানোর চেষ্টা করছে আমরা আল্লাহকে সর্বময় ক্ষমতার মালিক মনে করি জনগণ হচ্ছে আল্লার পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ যখন আমাদের উপরে জনগণ আস্থা রাখে আমরা জনগণের সেবক হই খাদেম হই আমরা রাষ্ট্রের মালিক হইতে রাজি না এ কারণে আমরা ক্ষমতা পেলে আমরা জবাবদিহিতামূলক একটা সমাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি ডেমোক্রেসি নিয়ে আলাপ আলোচনা আর এক বড় সেমিনারের প্রয়োজন জাস্ট এতটুকু বললাম ডেমোক্রেসিকে আমরা কোনো মতবাদ মানতে রাজি না এটা হচ্ছে জাস্ট নির্বাচনে একটা সিস্টেম খেলাফত হচ্ছে একটা বিশ্ব ব্যবস্থাপনা এটার সাথে ওইটার কোনো মিল হবে না